Birthday girl, সব প্ল্যান পুরো ভেস্তে গেল। হঠাৎ দেখা মৌসুমীর সাথে।
Happy birthday to you.
Good morning everyone, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক রয়েছি। আর এখন আমি রয়েছি কিচেনে, রিভানের স্কুলের টিফিন রেডি করছি এখন। তো এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম, আর এখানে ওর ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। তো সবসময়ের মতো ও ব্রেকফাস্টে মিল্ক আর কর্নফ্লেক্সই খায়। এখন বেজে গেছে প্রায় আটটা, রিভান স্কুল বেরোবে সাড়ে আটটার সময়। এখন গিয়ে ওকে তাড়াতাড়ি রেডি করি। ওই যে যাচ্ছে তারা, সোহেল ওকে স্কুলে পৌঁছতে নিয়ে যাচ্ছে। আর ওরা এই রাস্তাটা থেকে যায় না, এখান থেকে একটু শর্টকাট হয় বলে এই মাঠটার উপর থেকে ওরা পেরিয়ে চলে যায়। আর ওই যে রোডটা রয়েছে, ওই রোডটা ক্রস করলেই কিন্তু রিভানের স্কুল। আমাদের এই অ্যাপার্টমেন্টটা থেকে কিন্তু রিভানের স্কুলটা একেবারেই সামনে ছিল, কিন্তু আমরা নেক্সট যে অ্যাপার্টমেন্টটা চুজ করেছি সেটা থেকে কিন্তু স্কুলটা বেশ কিছুটা দূরে, সেজন্য রিভানকে বাসে করে স্কুলে যেতে হবে। তো যাই হোক, সবটা তো আর একসাথে পাওয়া যাবে না। আর আমার মনে হয় যে বাসটাও কিন্তু একদিক থেকে ভালো, উইন্টারের সময় একেবারে বিল্ডিংয়ের নিচ থেকে ও বাসে উঠে স্কুলে যাবে, আর একেবারে স্কুল থেকে যখন ফিরবে বিল্ডিংয়ের নিচে। উইন্টারের মধ্যে ওই বরফের ওপর থেকে যে হেঁটে যাওয়ার অসুবিধাটা আমরা কিছুটা পেয়েছিলাম একেবারে শুরুতে, যখন সবেমাত্র আমরা কানাডা এসেছিলাম সেই তখন। এই যে এই সময়টাই পুরো রাস্তা জুড়ে স্কুলের স্টুডেন্টরাই শুধুমাত্র যায়। ওই যে যাচ্ছে, মানে আশেপাশে যতগুলো বিল্ডিং রয়েছে সব বিল্ডিংগুলোর বাচ্চারা কিন্তু এই স্কুলটাতে যায়। স্কুল ছুটির পর আবার এই সেম বাচ্চাগুলোই আবার পার্কেও আসে, সেই জন্য রিভান অনেকটা সময় নিজের বন্ধুদের সাথে কাটাতে পারে। আর যারা একটু দূরের স্কুলে পড়ে তাদের জন্য ওই যে ইয়েলো বাসটা যাচ্ছে, ওই বাসে করে তারা স্কুলে যায়। ওয়ালমার্টে একটা কার্ড অ্যাপ্লাই করেছিলাম, ওটা এখানে চলে এসেছে। আর সোহেলের একটা মিটিং রয়েছে, ও সেজন্য ওকে আমি ব্রেকফাস্ট রেডি করে দিয়ে দিচ্ছি। আজকে ওর বসে ব্রেকফাস্ট করার সময় নেই একেবারেই, ব্যাক টু ব্যাক মিটিং রয়েছে ওর। এই যে রিভানের স্কুল থেকে পাওয়া প্লান্টটা ছোট্ট মতো। আর আজকে কিন্তু ভীষণ জোরে হাওয়া বইছে, আর আজকে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। ওই যে ইয়েলো স্কুল বাসগুলো বাচ্চাগুলোকে স্কুলে ছেড়ে এসে এখন এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এত জোরে হাওয়া বইছে, গাছগুলোকে একবার দেখো। প্রায় সময়ই এখানে এরকম জোরে জোরে হাওয়া বয়, এটা কিন্তু ঝড় না। আর এই হাওয়াটার কিন্তু একটা বেশ একটা আওয়াজ রয়েছে। ক্যামেরাতে একটু একটু বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে কিন্তু এটার একটা বীভৎস আওয়াজ হয়। আসলে আমরা যেখানে থাকি এই জায়গাটায় অনেক গাছপালা, সেজন্য একটু হাওয়া হলেই না বেশ ভালো মতো বোঝা যায়। আর স্কাইটা দেখো কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে।
রান্না আমার অলমোস্ট হয়েই এসেছে। তো এখানে আমি বাঁধাকপি রান্না করেছি আজকে, আর সাথে ডাল। তো আর বেশি কিছু রান্না করিনি। আসলে আমরা আর আলাদা করে কিছু বাজার করছি না, যা কিছু ফ্রিজে রয়েছে সেগুলোই শেষ করার চেষ্টা করছি, কারণ আর এক দুদিনের মধ্যেই আমাদের শিফটিং রয়েছে। তো একেবারে আমরা ওখানে গিয়েই সমস্ত বাজার করব। তো এখানে এখন বেজে গেছে একটার মতো, একটা বারো আর কি। তো এরপর লাঞ্চটা রেডি করে নিই, আর স্নান টান সেরে এসে লাঞ্চ করতে করতে রিভানকে আনতে যাওয়ার আবার সময় হয়ে যাবে।
আচ্ছা সোজা করে দেখাও আমাকে, সোজা করে দেখাও কি কি দিয়েছে দেখাও।
ও
ও তো কিছু দিয়েছে,
ফ্রগ।
দেখি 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 ফ্রক।
দেখবে এটা কিরকম করে খুলবে, দেখবে? আবার দেখো, তোমার ছেড়ে দেবো না।
বাবা,
ফার্স্ট কি হয়,
এগস, tadpole, froglets, frog,
তারপর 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 তারপর
তারপর কি হয়?
রিভান এখানে আসার পর তিন মাস যে স্কুল করেছে, তিন মাসে রিভান কি কি করেছে স্কুলে সেগুলো এখানে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কারণ এরপর তো সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে আর তারপর নিউ সেশন। তো এই ইয়ারে যা যা কিছু করেছে রিভান সেগুলো সব কিছু বাড়ি পাঠিয়ে দিয়েছে, এগুলোকে আর রিটার্ন করতে হবে না। এমনিতেও একটা অ্যাপ রয়েছে যেখানে কিন্তু সব কিছু দেখতে পাওয়া যায় যে ওরা কি কি তৈরি করছে না করছে। এখন জিনিসগুলোকে হাতের সামনে পেয়ে বেশ ভালো লাগছে আমার। আর এখানে রিভান ঘড়িও দেখতে শিখে গেছে। ও কিন্তু এখন পুরোপুরি ঘড়ি দেখতে পারে। ওকে যদি আমি জিজ্ঞেস করি যে কটা বেজেছে, ও কিন্তু ঘড়ি দেখে সেটা বলতে পারে। আর এখানেও কিন্তু ও প্রত্যেকটা একেবারে ঠিক করেছে। তো এই জিনিসগুলোই আর এগুলো ওদেরকে শেখায়, এই যে যেরকম ফ্রগের বিভিন্ন পার্টসের কি নেম সেগুলো, এগুলো কিন্তু ওদেরকে নিজেদেরকে সিজার দিয়ে কাট করে এখানে গ্লু দিয়ে তারপর সেটাকে আটকাতে হয়। পুরোটাই কিন্তু ওদেরকে নিজেদেরকে করতে হয়। রিভান স্কুল থেকে যেদিন যেটা করে আসতো এসে কিন্তু আমাকে গল্প শোনাতো।
এটা কি করেছো? এরকম আমি?
হ্যাঁ হ্যাঁ ঠিক কোথায়?
আর আমাকে পিঙ্ক ড্রেস পরিয়েছো?
পার্পল পরাবো না।
আজকে এখানে আমাদের একটা ফ্রেন্ডের বার্থডে রয়েছে। তো দুপুরের পর হঠাৎ করেই আমরা প্ল্যান করি যে ওকে কিছু একটা সারপ্রাইজ দেওয়া যাক। ও এখন অফিসে রয়েছে, তো ওর হাজব্যান্ডের সাথে কথা হয়ে গেছে যে ও অফিস থেকে ফেরার পর ওকে যেন আমাদের এদিকে নিয়ে আসে, মানে যে কোনো একটা জায়গায়। তো আমরা ভেবেছিলাম যে একটা লেক বা পার্কের ধারে গিয়ে কিছু একটা সেলিব্রেট করব বা কিছু বার্থডে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে বাইরে যে আমরা কোনো লেকের ধারে যেতে পারবো বলে মনে হচ্ছে না। সেজন্য আমরা সেকেন্ড একটা অপশন ভেবে রেখেছি যে একান্তই যদি ওয়েদারের জন্য আমরা কোনো লেকের ধারে বা পার্কে যেতে না পারি তাহলে আমরা কোনো একটা মলের ফুড কোর্টে গিয়ে সেলিব্রেট করব। তো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, রেডি হয়ে গিয়ে পৌঁছোই। আর কেক কিন্তু আরেকটা ফ্রেন্ড নিয়ে আসবে বলেছে, মোটামুটি সব কিছু সেই নিয়ে আসবে বলেছে।
বার্থডে গার্ল, সব প্ল্যান পুরো ভেস্তে গেল। এইদিকে এইদিকে হঠাৎ দেখা মৌসুমীর সাথে।
তুমি একা এসেছো বাসে? প্রীতম কোথায়?
আমি বাসে এসেছি, অফিস থেকে সোজা।
ও প্রীতম কি ঘরে আছে?
হ্যাঁ,
একটু ফোন করো।
ওই তো আসছে।
And that I'll take a picture.
No, you sit down.
I
হ্যাঁ, একবার সম্পূর্ণ করে কথা কিন্তু তাকে আটকাতে পারবে না।
এই রুবিটা বসা বসা কাটাই। হ্যাঁ হ্যাঁ, বসে দাও বসে দাও।
না, উল্টো উল্টো দিতে।
বাকি দেখো
যা।
মুখে ক্ষীর হবে।
জন্মদিন হয়ে যাচ্ছে।
টাচ করে না।
হবে তোমরা মেয়েরা নিয়ে এসো তোমরা।
গুডনেস।
Happy birthday to you. Happy birthday to you. Day to you. Happy birthday to you. Happy birthday dear Mousumi. ও কেটে দিয়েছে, এবার এই নাইফটা ওকে দাও, ও একবার কাটবে, তোমার শান্তি হবে। না না, ওদেরকে খাওয়া হবে না।
তোমার না কি হয়েছে?
এবার কেটে কেটে ওনাকে খাও।
আর আছে যা, ও তোমার মৌসুমি তো জিজ্ঞাসা করো,
ও নে তুই খা।
মৌসুমি যা বলবে তাই খাওয়াতে হবে তোমাকে।
হ্যাঁ নাও, লিন্ডের চকলেট খাও।
এই যা,
আর কে কি দেবে দিয়ে দাও।
সবাই খাবি, সবাই ঘুরতে রাখো।
কথা বলিস না এর সামনে। ওই যে
এবার ডিসাইড করতে পারছি না, কারণ প্রীতমের উপর তো পুরোটা ডিপেন্ড করছে না। বললাম ঠিক আছে, প্রীতমকে ও ফোন করছে, প্রীতম ফোন কেটে দিচ্ছে, আমি ফোন করছি, ফোন কেটে দিচ্ছে, কি না ও ইয়েতে ব্যস্ত কলে। চারটে বেজে গেল, সাড়ে চারটে আমি তোকে ফোন করলাম, প্রীতমকে বলছি ও তো ঘরে ঢুকছে, ওর সামনে আর কি করে কথা বলবো। দিয়ে বলছে দাঁড়াও তাহলে আমি পোস্তকে আনতে যাচ্ছি। পোস্তকে আনতে যেয়ে ফোনে ফাইনাল হলো। তারপরে রুবিনাকে আমি ফোন করলাম, দিয়ে মোটামুটি সবাই, আমি বললাম, ও বললো, প্রীতম বললো আমার ছটা বাজবে বেরোতে। আমি মনে মনে ভাবছি ছটা মানে ওটা সাড়ে ছটা হয়ে গেছে। তারপরে ঠিক হলো যে আমি কেক তুলে বাচ্চাগুলোকে তুলে কেক তুলে বেরোবো। দিয়ে প্রীতমকে মেসেজ,
তুমি ওদেরকে কখন তুললে তাহলে?
তো ছটার মধ্যে, আর ওদের ডে কেয়ারের পিছনেই তো মেট্রোটা না।
ওখানে কম্বো টাইপের বুঝলে, সব মিলিয়ে মিশিয়ে।
What happen?
আর এখন এন্ডিং এ
তুমি কি?
এইখানটা দাও তো নুডলস একটু।
Now you can chill. আমি দিচ্ছি, এটা থেকে দিচ্ছি। হ্যাঁ তুমি নাও।
হ্যাঁ, একটা করে দাও না, দিলেই হয়।
মোটামুটি আমাদের হুট করে প্ল্যানটা কিন্তু বেশ সুন্দর ছিল। ওকে আজকের দিনে একটু স্পেশাল ফিল করাতে পেরে আমরা কিন্তু ভীষণ হ্যাপি আজকে।